নামের প্রসঙ্গ তুলে স্বামী বিবেকানন্দের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তুলনা করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। সোমবার স্বামীজির 164তম জন্মদিবসে বিষ্ণুপুরের দলের যুব সংগঠন আয়োজিত যুবগর্জন সভায় বক্তব্য রাখতে গিয়ে সৌমিত্র বলেন, একজন নরেন্দ্র ছিলেন যাকে আমরা স্বামীজি বলি আজও প্রণাম করি, আর একজন বেঁচে আছেন তার নাম নরেন্দ্র, যিনি নিজের ভাবনা চিন্তা থেকে সফলভাবে কাজ করছেন। একই সঙ্গে এক নরেন্দ্র সমগ্র হিন্দু সমাজকে এক করার ডাক দিয়েছিলেন। অপরদিকে narendra modi রাম মন্দির তৈরি থেকে কাশী বিশ্বনাথ মন্দির সংস্কার করেছেন, ফলে এক নরেন্দ্র স্বপ্ন আর এক নরেন্দ্র পূরণ করছেন বলেও তিনি দাবি করেন। এদিন দলের যুব সংগঠনের যুব গর্জন সভার আগে বিষ্ণুপুরে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান সৌমিত্র খাঁ। পরে শহরে ওই সংগঠনের মিছিলে পথে হাঁটেন তিনি।
বিষ্ণুপুরে ডেভেলপ হচ্ছে, বিষ্ণুপুরের উন্নতি হবে আমরা তখনই হবে যখন কেন্দ্রে একটা ভালো সরকার থাকবে, রাজ্যে একটা ভালো সরকার থাকবে। আমরা কেন্দ্রে পেয়েছি নরেন্দ্র মোদীকে, যে এক নাম ছিল নরেন্দ্র, যাকে আমরা স্বামীজি বলে আজও প্রণাম করি। আর একটা বেঁচে আছেন, তার নাম নরেন্দ্র, যিনি তার ভাবনা চিন্তা থেকে সফলভাবে কামনা করছেন, সফলভাবে কাজ করে দেখাচ্ছেন। এক narendra modi, এক নরেন্দ্র, যে নরেন্দ্র গোটা হিন্দু সমাজকে এক করার ডাক দিয়েছিলেন, যিনি বলেছিলেন সগর্বে বলো আমি হিন্দু। অপরদিকে এই narendra modi রাম মন্দির তৈরি করলেন, এই narendra modi কাশী বিশ্বনাথ মন্দিরের পরে সংস্কার করলেন, এই narendra modi ভারতবর্ষে ডেভেলপমেন্ট করছেন। আমরা যদি বিষ্ণুপুরে ধরি, বিষ্ণুপুরে 10 বছর আগে কি ছিল? বিষ্ণুপুরে শুধু রাজনীতি হতো। আর আজকে দেখুন মহারাজা বীর হাম্বির নাম ব্রিজ কে করলো? কেন্দ্র সরকার নরেন্দ্র মোদীজি। বিষ্ণুপুর মডেল স্টেশন কে করছে? নরেন্দ্র মোদীজি। বিষ্ণুপুরে নতুন দুটো হাইওয়ে আসছে, 116 116 এ যে কাজ শুরু হয়েছে জয়রামবাটি থেকে মা সারদার মন্দির, কাজ কে করছে? narendra modi। তাহলে হিন্দু সমাজের জন্য নয়, সারা ভারতবর্ষের জন্য কাজ কে করছে? narendra modi। এক নরেন্দ্রের স্বপ্ন আর এক নরেন্দ্র পূরণ করছে। আমরা অপরদিকে দেখি, আমরা এই সনাতনী যে বীর হাম্বির জায়গা, মহারাজা বীর হাম্বির জায়গা, এই বিষ্ণুপুরে যে রাজা মহারাজার জায়গা, সেই মন্দিরগুলো সংস্কার কে করছে? কেন্দ্র সরকার narendra modi। ষাঁড়েশ্বর বাবার মন্দির কে করলে? পুনঃস্থাপিত কে করলে? narendra modi। অপরদিকে আমরা যদি দেখি, এই কিছুদিন আগে বিষ্ণুপুর আন্ডারপাস কে করলেন 11 কোটি টাকা দিয়ে? রেল মন্ত্রক narendra modi. বিষ্ণুপুরে আবার আপনার এখানে অনেকগুলো কাজ শুরু হবে, কে করবে? narendra modi. তো আমি একটা কথা বলি, কেন্দ্র সরকার এতগুলো প্রজেক্ট হচ্ছে আর তৃণমূল কংগ্রেস, তোমরা যদি মিষ্টি খাও, আমি অন্তত তোমাকে খুব আনন্দ উপভোগ করি যে হ্যাঁ, তোমরা নরেন্দ্র মোদীকে সাপোর্ট করছো, তোমরা হৃদয় থেকে নরেন্দ্র মোদীকে সাপোর্ট করছো, এটাই তো চাই। 13,000 কোটি টাকার প্রজেক্ট চালু হচ্ছে, আমি বলবো সবাইকে মিষ্টি খাওয়ান, কারণ কেন্দ্র সরকার কাজ করুক আর সবাই জানুক এই কাজটা narendra modi করছে। আমাদের জয়রামবাটি গতকাল রাত্রে চিঠি পেয়েছি, যেটা আমার কাছে একটা লড়াই ছিল 2011 সাল থেকে। আমি কোতুলপুরের বিধায়ক ছিলাম, যখন থেকে স্বপ্ন দেখতাম জয়রামবাটি যেটা শিলান্যাস হয়েছে, সেই শিলান্যাসের কাজ কবে হবে? শিলান্যাস হওয়া আর ঘোষণা করা আর কাজ হওয়া অনেক তফাৎ। বিষ্ণুপুরকে জেলা হিসাবে ঘোষণা করেছিলেন, আমিও চাইছি বিষ্ণুপুর যদি একটা জেলা হয় সবচেয়ে গর্ব হবে বিষ্ণুপুরবাসীর, এই বিষ্ণুপুর সাব ডিভিশনের মানুষ। কিন্তু ঘোষণা হলো, কোন মাসের পর মাস চলে গেল, কিন্তু বিষ্ণুপুর জেলা হলো না। আমি চাই যারা যারা বক্তব্য রেখেছিলেন যে বিষ্ণুপুর জেলা হবে, আমি চাই এই এক মাসের মধ্যে বিষ্ণুপুর জেলা হিসেবে ঘোষণা করে এখানে জেলা শাসক এখানে নিয়োগ করা হোক। আমি তবে বলবো কাজের কাজ হয়েছে, এটা তৃণমূল কংগ্রেস করেছে।
Peace News Bangla, সত্যের পক্ষে, শান্তির পথে।